প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিয়ে অনেক প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, তাই না? কি পড়তে হবে, কিভাবে পুরো সিলেবাসটা শেষ করা যায়, এই সব চিন্তার সহজ সমাধান করতেই আজকের এই আলোচনা। সত্যি বলতে এটা বাংলাদেশের অন্যতম কঠিন চাকরির পরীক্ষাগুলোর একটা। লাখ লাখ পরীক্ষার্থী। তো এই ভিড়ে নিজের প্রস্তুতি নিয়ে একটু চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু ঘাবড়ানোর কিচ্ছু নেই। একটা গোছানো আর স্মার্ট পরিকল্পনা থাকলে এই পরীক্ষাতেও কিন্তু দারুণ ফল করা সম্ভব। তো চলুন আর একদম দেরি না করে সরাসরি মূল আলোচনায় ঢুকে পড়া যাক। আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব পরীক্ষার ধরন, তারপর বিষয়ভিত্তিক সিলেবাস, এরপর প্রস্তুতির কার্যকর কৌশল এবং সবশেষে থাকবে কিছু বই আর জরুরি পরামর্শ। যে কোনো লড়াইয়ের আগে তো রণক্ষেত্রটা চিনে নিতে হয়, তাই না? তো আমাদের প্রথম কাজ হল পরীক্ষার ধরন আর নম্বর বন্টনটা পরিষ্কারভাবে বুঝে নেওয়া। চলুন সেটাই আগে দেখে নেই। দেখুন, মোট ১০০ নম্বরের পরীক্ষা। এর মধ্যে সিংহভাগ মানে ৮০ নম্বরই হল লিখিত বা এমসিকিউ পরীক্ষার জন্য, আর বাকি ২০ নম্বর থাকবে মৌখিক বা ভাইবার জন্য। তার মানে বোঝাই যাচ্ছে লিখিত পরীক্ষায় ভালো করার ওপরই কিন্তু সবচেয়ে বেশি জোর দিতে হবে। এখন এই যে ৮০ নম্বরের লিখিত পরীক্ষা, এটা কিন্তু খুব ইন্টারেস্টিংভাবে চারটি বিষয়ে একদম সমান ভাগে ভাগ করা। বাংলা, ইংরেজি, গণিত আর সাধারণ জ্ঞান, প্রত্যেকটাতেই ২০ নম্বর করে। এর থেকে একটা বিষয় একদম পরিষ্কার, কোনো বিষয়কেই কিন্তু কম গুরুত্ব দেওয়ার সুযোগ নেই। সব বিষয়ে সমানভাবে মনোযোগ দিতে হবে। আর হ্যাঁ, এখানে একটা বড় সড় ব্যাপার আছে যেটা মাথায় গেঁথে নিতে হবে, সেটা হলো নেগেটিভ মার্কিং। প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নম্বর করে কাটা যাবে। সোজা কথায়, চারটা প্রশ্নের ভুল উত্তর দিলে আপনার অর্জিত ১ নম্বর কিন্তু হাওয়া। তাই নিশ্চিত না হয়ে আন্দাজ উত্তর দেওয়ার ঝুঁকিটা একদমই নেওয়া যাবে না। বেশ, পরীক্ষার কাঠামোটা তো বোঝা গেল, কিন্তু এখন আসল প্রশ্ন হল, এই যে চারটা বিষয়, এগুলোতে ঠিক কি কি পড়তে হবে? চলুন এবার তাহলে বিষয়ভিত্তিক সিলেবাসটা একটু খুঁটিয়ে দেখা যাক। প্রথমেই আসি বাংলা নিয়ে। এখানে মূলত দুটো ভাগ, ব্যাকরণ আর সাহিত্য। তবে ধরে নিতে পারেন সিংহভাগ প্রশ্নই আসবে ব্যাকরণ থেকে। যেমন ধরুন বানান, বাক্যশুদ্ধি, সন্ধি, সমাস, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এই বিষয়গুলো খুব খুব গুরুত্বপূর্ণ। আর সাহিত্য থেকে প্রাচীন ও আধুনিক যুগ, বিশেষ করে মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্যকর্মের ওপর একটু ভালো করে নজর রাখতে হবে। তবে একটা কথা বলি, বাংলার প্রস্তুতির সময় দুটো টপিকের উপর স্পেশাল জোর দিতেই হবে। একটা হলো বানান শুদ্ধি আর একটা বাক্যশুদ্ধি। বিগত বছরের প্রশ্নগুলো যদি একটু বিশ্লেষণ করা হয়, তাহলে দেখা যাবে এই দুটো জায়গা থেকে প্রশ্ন আসবেই আসবে। বাংলার মতোই ইংরেজিতেও কিন্তু গ্রামার আর ভোক্যাবুলারির খেলা। Parts of speech, tense, voice change, sentence কারেকশনের মতো গ্রামারের বেসিক নিয়মগুলোতে একদম পাকা হতে হবে। পাশাপাশি synonym, antonym, idioms and phrases R correct spelling চর্চা করে শব্দভাণ্ডারটাও কিন্তু বাড়াতে হবে।
আর যদি বলেন ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটা, তাহলে বলতে হবে টেন্স আর তার সঠিক ব্যবহার, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বস। আসলে এই একটা জায়গায় দক্ষতা চলে এলে ইংরেজির অর্ধেক প্রস্তুতি কিন্তু এখানেই কমপ্লিট হয়ে যায়। এবার গণিতের কথায় আসি। এখানে পাটিগণিত, বীজগণিত আর জ্যামিতি, এই তিন অংশ থেকেই প্রশ্ন থাকে। তবে পাটিগণিতের পাল্লাটাই কিন্তু সবচেয়ে ভারী। মানে সংখ্যা, লসাগু গসাগু, গড়, শতকরা, লাভ ক্ষতির মতো টপিকগুলোতে প্রচুর চর্চা করে গতি আর নির্ভুলতা দুটোই বাড়াতে হবে। গণিতের প্রস্তুতির জন্য একটা ছোট্ট টিপস হল এটা মাথায় রাখা যে বেশিরভাগ প্রশ্নই কিন্তু আসে পাটিগণিত থেকে। তাই এই অংশে যদি একটু বাড়তি মনোযোগ দেওয়া যায়, তাহলে কম সময়ে ভালো নম্বর তোলা কিন্তু অনেক সহজ হয়ে যায়। সাধারণ জ্ঞান বিষয়টা তো আসলে সাগরের মতো বিশাল, তবে ভয় পাওয়ার কারণ নেই। সিলেবাসে কিন্তু এর একটা গণ্ডি দেওয়া আছে। মূল ফোকাসটা থাকে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, দৈনন্দিন বিজ্ঞান আর বেসিক আইসিটির ওপর। বাংলাদেশ অংশের জন্য আমাদের ইতিহাস, মুক্তিযুদ্ধ আর সংবিধানের মতো বিষয়গুলো খুব জরুরি। আর সাধারণ জ্ঞানের সবকিছুর মধ্যে একটা টপিক থেকে প্রশ্ন আসবেই, সেটা হলো আমাদের মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা। তাই এই অধ্যায়টা একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। বলা যেতে পারে এটা সাধারণ জ্ঞানের হার্ট বা কেন্দ্রবিন্দু। আচ্ছা, কি কি পড়তে হবে সেটা তো জানা গেল, কিন্তু শুধু জানলেই তো হবে না, এই বিশাল সিলেবাসটা শেষ করার জন্য একটা কার্যকর কৌশলও তো দরকার। চলুন এখন সেই কৌশল নিয়েই কথা বলা যাক। প্রস্তুতির জন্য এই পাঁচটা ধাপ পরপর অনুসরণ করলে দারুণ ফল পাওয়া সম্ভব। ১. প্রতিটি বিষয়ের বেসিকটা একদম মজবুত করে নেওয়া। ২. পুরনো প্রশ্ন বিশ্লেষণ করে প্রশ্নের প্যাটার্ন বোঝা। ৩. নিজের সুবিধামতো একটা রুটিন বানানো। ৪. পড়ার সময় ছোট ছোট নোট করা আর নিয়মিত রিভিশন দেওয়া। আর ৫ নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটা হলো মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করা আর সময় ব্যবস্থাপনার অভ্যাস করা। একটা ভালো প্রস্তুতির জন্য যেমন সঠিক কৌশল দরকার, তেমনি দরকার ভালো কিছু রিসোর্স বা বইপত্র। চলুন সবশেষে দেখে নেই প্রস্তুতির জন্য কি কি বই কাজে আসতে পারে এবং আরও কিছু জরুরি পরামর্শ। প্রস্তুতির ভিত্তি হওয়া উচিত পঞ্চম থেকে দশম শ্রেণীর বোর্ড বইগুলো। এগুলো ভালো করে পড়ে নিতে হবে। এরপর বাজারের ভালো মানের একটা প্রশ্ন ব্যাংক আর একটা পূর্ণাঙ্গ গাইড বই তো লাগবেই। আর সাম্প্রতিক তথ্যের জন্য মাসিক কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন সংগ্রহে রাখাটা খুব বুদ্ধিমানের কাজ। কোনো টপিক বুঝতে সমস্যা হলে অনলাইন টিউটোরিয়ালের সাহায্য তো নেওয়াই যায়। একটা কথা কিন্তু মনে রাখতে হবে, এই পরীক্ষার প্রস্তুতিটা কোনো স্প্রিন্ট রেস না, এটা একটা ম্যারাথন। একদিন বা এক সপ্তাহে সব শেষ করে ফেলা সম্ভব নয়। ভালোভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে হলে হাতে অন্তত ৪ থেকে ৫ মাস সময় রাখতেই হবে। এখানে ধারাবাহিকতাই কিন্তু সাফল্যের মূল চাবিকাঠি। সবশেষে একটা ফাইনাল টিপস, যা পরীক্ষার হলে মোট নম্বর অনেকটাই বাড়িয়ে দিতে পারে। অনুমান করে উত্তর দেওয়ার লোভ সামলাতে হবে। যেহেতু নেগেটিভ মার্কিং আছে, তাই যে প্রশ্নের উত্তর নিয়ে মনে সামান্যতম সন্দেহ আছে সেটা ছেড়ে আসাই ভালো। এতে আপনার কষ্ট করে পাওয়ার নম্বরগুলো অন্তত সুরক্ষিত থাকবে।
শেষ কথা হলো, প্রস্তুতির পথটা হয়তো একটু কঠিন মনে হতে পারে, কিন্তু এটা মোটেও অসম্ভব নয়। একটা সঠিক পরিকল্পনা আর নিজের সেরাটা দিয়ে চেষ্টা করলে এই পরীক্ষাতেও সাফল্য আসবেই। প্রস্তুতির এই পুরো যাত্রার জন্য রইল অনেক অনেক শুভকামনা।